মাঠে খেলা অবস্থান করছে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়ালেন, কিন্তু সতীর্থবিহীন সতীর্থ কাছ থেকে কিন্তু যতটুকু সহযোগিতা পাওয়ার কথা সেটি কিন্তু সেই পজিশন আসতে পারতেছে না। যা হোক, আক্রমণে কায়েমপুর কিন্তু সেই আবারও 7 নম্বর একজনকে কাটালেন, 10 নম্বর আক্রমণে লেফট উইং দিয়ে এখনো দুজনের মধ্যে চমৎকার ভাবে কিন্তু তাকে কাটালেন, কিন্তু এখনো নিজের পকেটে রেখেছেন, কিন্তু ওখানে রক্ষণ ভাগের একজন খেলোয়াড় গায়ে লেগে কিন্তু চমৎকার কিক ছিল, কিন্তু ওখানে মাথা নিতে পারেনি। যা হোক, কোনো বিপদ নাই, এখনো ডি বক্সের মধ্যে বল, কিন্তু লক্ষ্যবস্তু শট, এই শটে কিন্তু গোল হবার সোহেল লম্বা করে শট নিলেন, 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি প্রতিহত করলেন। 7 নম্বর লাকি 7 লেফট উইঙ্গে 10 নম্বর, আবার কিন্তু সেই 5 নম্বর মোবান আজকে খেলার প্রথম গোলদাতা গাড়াদহের পক্ষে। আক্রমণে কায়েমপুর রাইট উইঙ্গে দেখে দিচ্ছেন, কাকে দেবেন? 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লেফট রাইট উইঙ্গে 11 নম্বর একজন চমৎকার বোঝাপড়া দুজনের মধ্যে, আবার কিন্তু সেই 7 নম্বর তাকে বাধা দিচ্ছেন দুজন, কিন্তু নিজের 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এক, আবারও হেড 7 নম্বর আক্রমণে গাড়াদহ চমৎকার খেলছেন কিন্তু উভয় দলই আক্রমণ এবং পাল্টা আক্রমণে এখন পর্যন্ত খেলা অতিবাহিত হয়েছে।
এলাকা দল কর্নার কিক হয়ে গেল, মাথা দিয়ে প্রতিহত 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়। আবার আক্রমণে গাড়াদহ মোবা বাড়িয়েছেন 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে, চমৎকার ড্রিবলিং লক্ষ্য করলাম আমরা। সুপ্রিয় দর্শক, সোমবার টুর্নামেন্টের আরো একটি খেলা রয়েছে, যে খেলায় অংশগ্রহণ করবেন এক প্রান্তে রয়েছেন শক্তিশালী খুপনি ইউনিয়ন ফুটবল একাদশ, অপর প্রান্তে রয়েছেন পোর্টনা ইউনিয়ন ফুটবল একাদশ। এ কথা যখন বলছিলাম, আবার আক্রমণে কায়েমপুর, বরাত বাড়িয়েছেন বাম প্রান্ত দিয়ে, রাখতে পারলেন না। আবার রাসেল, 11 নম্বর জার্সিধারী খেলা রাসেল বাড়িয়েছেন, আক্রমণে গাড়াদহ, আর একটি এরিয়াল বল খেলার উদ্দেশ্যে, সেখান থেকে বাম পায়ে চমৎকার আক্রমণে বাড়িয়েছিলেন।
পক্ষে আছেন
বলেন তো একটু শর্ট লাগবে, ওইটুকু দিছি। খেলা শানুক চেঞ্জ কর, ডিফেন্স হার্ড কর।
সেখান থেকে রবিন, অনেকটা কুংফু ফুটবল লক্ষ্য করলাম আমরা।
এ সোহেল, এ সোহেল,
আক্রমণে গারদহ দলের পক্ষে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাসেল ধান পাতো কাটিয়েছেন। চীনের মহাপ্রাচীর ওই সোহেল অনেকটা দুর্বোধ্য। এক সময় ঢাকার মাঠ কাঁপানো এই সোহেল আজকে কায়েমপুরের পক্ষে রক্ষণ ভাগের দায়িত্ব পালন করছেন। আবার আক্রমণে কায়েমপুর বাম প্রান্ত দিয়ে আবার বরাত সেখানে বাড়িয়েছেন গোলরক্ষক
এই বল দেওয়া লাগবে খালি কোন রকম
গোলপোস্ট থেকে বেরিয়ে বলটিকে গ্যাদার করে নিলেন, কোনো বিপদ নয়।
ডাক দাও, ডাক দাও, ধরে লিস।
আবার আক্রমণে গারদহ, কথা বিধিসম্মত না হওয়ার কারণে কিন্তু রেফারি ফিরোজ আহমেদের বাঁশি।
আপনি যান না,
আজকে ম্যাচ পরিচালনায় দায়িত্ব রয়েছেন।
ডিফেন্স এই সময় খুব সেন্সিটিভ হওয়া লাগবে ভাই। গোলায় গিয়েছেন মনির এক প্লেয়ার আর হচ্ছে অগগুলা যথেষ্ট ভয় আছে আমার।
দুঃখিত, যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণে কিন্তু ধারাভাষ্যের ব্যাঘাত ঘটেছিল। ইতিমধ্যেই আরেকটি ডেঞ্জার জোনে ফ্রি কিক পেয়ে গেছে গারদহ ইউনিয়ন ফুটবল একাদশ। দলের পক্ষে প্রথম গোলদাতা মোবা। একাধিক খেলোয়াড়ের মানব প্রাচীর লক্ষ্য করছি, বিপজ্জনক জায়গায় ফ্রি কিক হয়ে গেল সরাসরি গোলরক্ষকের গ্লাভসে।
হুম
চমৎকার ভাবে গিয়ার বল ভাসিয়েছেন সেখান থেকে শাওন। কায়েমপুরের পক্ষে রাখতে পারলেন না রবিন। পাল্টা আক্রমণে গারদহ ফুটবল একাদশ। আবার কায়েমপুর, সেখান থেকে ব্যাকপাস রাখতে পারলেন না। আবার কায়েমপুর উদ্দেশ্য বরাক, মাঝ মাঠের প্লে মেকার চমৎকার খেলে থাকেন। বরাক থেকে আবার শাওন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে আজকে আগামী 27 তারিখ সোমবার টুর্নামেন্টের আরো একটি ম্যাচ রয়েছে, যে খেলায় অংশগ্রহণ করবেন শক্তিশালী খুকনি ইউনিয়ন ফুটবল একাদশ এবং শক্তিশালী পরজনা ইউনিয়ন ফুটবল একাদশ।
হুম নেও নেও নেও, আমি দিচ্ছি, নেও। টাকা দেবো না, নেও
উক্ত খেলাটি দেখার জন্য আপনারা আমন্ত্রিত।
নেও নেও।
আছেন শ্রদ্ধেয় পূর্ণেন্দু পাল।
হ্যাঁ, নেও তুমি।
ধন্যবাদ দর্শক মন্ডলী। আমি শুরুতেই আপনাদেরকে বলে রাখছি যে আগামী সোমবার 27/10 যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী খুকনি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম আবারও আসলে এরই নাম ফুটবল।
চালু করা যাবে না রে ভাই।
কারণ যদি দয়া করে তার সামনে এসে দাঁড়ায় তাহলে কিন্তু আর সুযোগ হয় না, সুযোগ কিন্তু বারবার আসে না। অর্থাৎ মোবা তিনি খেলার শুরু লগ্নে একটি সুযোগ পেয়েছিল এবং সেই সুযোগকে তিনি কিন্তু কাজে লাগাতে সক্ষম হয়েছিলেন। অপরদিকে প্রথম দিকে কিন্তু আপনারা যান, শুধুমাত্র এই ইউনিয়ন কাপের আয়োজকদের জন্যই সম্ভব হয়েছে। প্রচুর দর্শকের সমাগম ঘটেছে। আবার এই মুহূর্তে বল পেয়েছেন জার্সি নাম্বার 11। শেষ পর্যন্ত আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি, আজকে খেলার প্রথমার্ধে কিন্তু একটি মাত্র গোল করে দলকে সমতা এই 1-0 গোলে এগিয়ে নিয়ে গিয়েছিলেন গাড়াদহ ইউনিয়ন ফুটবল একাদশ। তারা কিন্তু একটি মাত্র গোল করেছিলেন এবং সেই গোলটি করেছিলেন মোবা, জার্সি নাম্বার 5। পরবর্তীতে পরপর দুটি গোলকে গোল করে দলকে 2-1 গোলে এগিয়ে নিয়ে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল আমরা দেখতে পাচ্ছি যে 2-1। আবার আক্রমণে গাড়াদহ, দেখা যাক নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা কিন্তু পাঞ্জাব এবং দক্ষিণ প্রান্তে রয়েছেন আয়ুব আলী। চমৎকার খেলা আপনারা হচ্ছেন। প্রথমে ইউনিয়ন কাপ এবং ইউনিয়ন কাপ এই টুর্নামেন্ট দেওয়ার একটি কারণ হচ্ছে এই ইউনিয়ন থেকেই অনেক খেলোয়াড় বের হয়ে আসছে। এটা একটি ইউনিয়ন কাপ দেখছি, এটা একটি বিশাল প্রচুর সংখ্যক দর্শক রয়েছে এবং সেই সঙ্গে একটি কথা না বললেই নয়, যে মানের খেলোয়াড়েরা আজকে এই মাঠে খেলছে না আসলে বলাই বাহুল্য। যাই হোক, খেলার ফলাফল এই মুহূর্তে 2-1, লক্ষ্যে যাত্রা শুরু তারা চমৎকার। দেখা যাক সম্ভাব্য সুযোগ, ডেঞ্জার জোন পজিশনে চমৎকার কিক দিয়েছিলেন, ব্যাক বলি করেছিলেন কিন্তু লক্ষ্য ভ্রষ্ট, যার কারণে কিন্তু গোল পোস্টের বাইরে দিয়ে সীমানার বাইরে। আবারও অপরদিকে রয়েছেন আমিনুল ইসলাম, দুজন দুই প্রান্তে রয়েছেন অভিজ্ঞ রেফারি, তারা কিন্তু খেলা পরিচালনা করছেন। আবারও জার্সি নাম্বার 17, চমৎকার ডেঞ্জার জোন পজিশন কিন্তু না, শেষ পর্যন্ত কোন সতীর্থ খেলোয়াড় কিন্তু খুঁজে নাম্বার 7 আমরা দেখতে পাচ্ছি ওখানে রাতুল বাড়িয়েছেন। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকে খেলা আপনারা উপভোগ করছেন। আগামী সোমবার এই মাঠে যে আকর্ষণীয় খেলা আপনারা উপভোগ করবেন, উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী শক্তি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম বর্জনা ফুটবল একাদশ, বর্জনা ফুটবল একাদশ বনাম খুকটি ইউনিয়ন ফুটবল একাদশ। অর্থাৎ খেলা এই মুহূর্তে চমৎকার জমে উঠেছে, কিন্তু শেষ পর্যন্ত আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডেঞ্জার জোন পজিশনে ফাঁকায় বল পেয়েছিলেন, কিন্তু না, একজন খেলোয়াড় তিনি কিন্তু ক্ষিপ্র গতি সম্পন্ন খেলোয়াড় ছিলেন, তিনি কিন্তু টোকা লেগেছেন, যার কারণে কিন্তু পড়ে গিয়েছেন। আবারও এই মুহূর্তে বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছিলেন, কিন্তু না, শেষ পর্যন্ত গোলরক্ষক তিনি কিন্তু সহজেই তালুবন্দি করলেন। জার্সি নাম্বার 12। অত্যন্ত ক্ষিপ্রগতি সম্পন্ন বল টুর্নামেন্টের যে আকর্ষণীয় খেলাটি আপনারা উপভোগ করবেন, উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী খুকটি ইউনিয়ন ফুটবল একাদশ একাদশ বর্জনা এবং খুকটি।
এই দাঁড়াও, হ্যাঁ বলো।
আপনারা জানেন এই মাঠে একটি
মারামারি করতেছে, ফুটবল না মারামারি।
চমৎকার আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকে কিন্তু না, শেষ পর্যন্ত অফসাইড। শাওন তিনি গোল পরিশোধ করেছেন এবং তারপরে আখির তিনি গোল করে দলকে 2-1 গোলে এগিয়ে নিয়ে গেছে। দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলা জমে উঠেছে, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকের এই খেলা আপনারা উপভোগ করছেন। দর্শক মন্ডলী, যে কথা বলছিলাম, আগামী সোমবারের চাইতেও ভালো খেলা আপনাদেরকে উপহার দেব। আপনারা শুধু আমাদেরকে একটু সহযোগিতা করবেন, তাহলে আমরা আপনাদেরকে ভালো ভালো খেলা উপহার দেব। আর এই খেলা আজকে ইউনিয়ন কাপ আয়োজন করেছে শাহজাদপুর খেলোয়াড় কল্যাণ সমিতি শুধু একটি মাত্র কারণে, সেটি হলো যে এই খেলা থেকে, এই টুর্নামেন্ট থেকেই ভালো ভালো খেলোয়াড় তারা বের করে আনবেন এবং পরবর্তীতে উপজেলা কাপ খেলবেন এবং সেই উপজেলা কাপে তারা একটি দল করবেন এবং সেই দলে খেলাবেন।
যেটি আজকের এই খেলা আপনারা উপভোগ করছেন। এই মুহূর্তে ঠিক জমে উঠেছে দর্শক মন্ডলী। চমৎকার জার্সি নাম্বার 10, তিনি কিন্তু সারা মাঠ বিস্তার করে খেলছেন। আবারও গোলরক্ষক সহজে তালুবন্দি করলেন, কোনো বিপদ নয়, সহজ একটি বল তিনি তার কোলে তুলে নিলেন। আবারও বাড়িয়েছেন শেষ পৌরসভা প্রান্ত দিয়ে কাকে দিলেন, কিন্তু শেষ পর্যন্ত কর্নার, অর্থাৎ এক একটা কর্নার কিক মানে এক একটা গোলের সম্ভাবনা দেখা যাচ্ছে। শেষ লগ্নে প্রায় বলা যেতে পারে আর অল্পক্ষণ হয়তো খেলা হবে, তার মধ্যে যদি একটি সম্ভাব্য সুযোগ রচনা করতে পারেন তাহলে কিন্তু।
কি ওটা বুঝি না।
ধন্যবাদ শ্রদ্ধেয় পূর্ণাব্দ দাদা।
বল নাই কিছু নাই পাই না।
আর অল্প কিছুক্ষণ খেলা বাকি আছে, কিন্তু ইতিমধ্যেই কিন্তু কায়েমপুর 2-1 ব্যবধানে এগিয়ে আছে। যা হোক, মাঝমাঠ থেকে কিক নিয়ে লম্বা করে ওখানে কিন্তু হেড নিয়েছিলেন, কিন্তু লক্ষ্যবস্তু এখনো বল আছে নিয়ন্ত্রণে। দেখা যাক আক্রমণে গাড়াদহ তুলেছেন, কিন্তু না, বাইরে চলে যাওয়া। চমৎকার খেলছেন কিন্তু এই কায়েমপুরের আক্রমণ ভাগের দুই খেলোয়াড়, একজন অবৈধভাবে বাধা দেওয়ার কারণে কিন্তু নিয়েছিলেন, কিন্তু লক্ষ্য বলার অন্তিম লগ্নে আমরা পৌঁছে গেছি। আগামী সোমবার এই মাঠে আরো একটি আকর্ষণীয় ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত খেলা দুটিতে অংশগ্রহণ করবেন খুকনি এবং খুকনি ইউনিয়ন এবং পরজনা ইউনিয়ন। আগামী সোমবার 27 তারিখ বিকেল 3:30। মোবা আস্তে করে বাড়লেন বিপক্ষের মধ্যে একজন খেলোয়াড় কিন্তু আবারও আক্রমণে কায়েমপুর চমৎকার খেললেন, দুজন তিনজনকে কাটিয়ে কিন্তু বাম লেফট উইং দিয়ে এখনো বল নিজেদের অন্তরে কায়েমপুর এবারে কিন্তু তাকে খেলা রাসেল বাড়িয়েছেন সতীর্থদের উদ্দেশ্যে, কিন্তু লক্ষ্যবিষ্টহীন শট, বল চলে গেল। স্কোর কায়েমপুর 2, গাড়াদহ 1। এই যখন খেলার অবস্থা, আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছেন রেজন ভাই। ধন্যবাদ বিপুল ভাই। যখন যখন বলছিলাম আবার বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছিলেন শাওন। কায়েমপুরের পক্ষে প্রথম গোলদাতা বাড়িয়েছেন কায়েমপুরের 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। মধ্যমাঠে বল সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে বাড়িয়েছেন আবার 11 নম্বর ক্ষীরমূল। খেলোয়াড় কল্যাণ সমিতিকে সাধুবাদ জানাই সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। এর সাথে শাহজাদপুর
টুর্নামেন্ট কর্তৃপক্ষ, সাবেক খেলোয়াড় এবং অফিসিয়াল বৃন্দকে সাধুবাদ জানাই। আজকে ম্যাচ পরিচালনায় দায়িত্ব রয়েছেন আলহাজ ফিরোজ আহমেদ এবং তার সহযোগী রয়েছেন যারা ইয়াহিয়া সর হয়ে গেল। আক্রমণে গাড়াদহ 22 নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি দখলে রেখেছেন। সেক্ষেত্রে সাহাব, উদ্দেশ্য রাসেল রাখতে পারলেন না, আলতোভাবে টোকা দিয়ে শাওন বাড়িয়েছেন ইয়াহিয়া সরকারের কায়েমপুর ফুটবল একাদশ। আবারও গাড়াদহ, চমৎকার রক্ষণ ভাগের ফুটবলার কায়েমপুরের পক্ষে হ্যান্ডবল কিক করলেন অনেকটা উপর দিয়ে লক্ষ্য নষ্ট শট দেবে শাওন। ডান পায়ে লক্ষ্য করেছেন, আক্রমণে কায়েমপুর গোল হওয়ার সম্ভাবনা। সোহেল সেন্টার ব্যাক বরাত ঢুকে পড়েছেন বিপদ সীমানায়, বরাত বরাত গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু খেলার ফলাফল গাড়াদহ 1 কায়েমপুর 2। কথা যখন বলছিলাম সাহাব বাড়িয়েছেন, হেডার হয়েছিল, ডান পায়ে লক করেছিলেন সোহেল, অফসাইডে সালমান, 10 নম্বর যাচ্ছে সালমান, বাম পাতে ঢোকার চেষ্টা করা মার্কিং এ রেখেছে কিন্তু এই মনি রাখতে পারলেন না। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় আখিরুল ঢুকে পড়েছেন বিপদ সীমানায়, আখিরুল আবারও আখিরুল সাইড লাইনের বাইরে, উদ্দেশ্যে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাইতুনকে ঢোকার চেষ্টা, বলে পক্ষে আখিরুল, দ্বিতীয় গোলদাতা ডান পায়ে চিপ করে দিলেন না। সেখান থেকে আবারও বরাত, বরাত চমৎকার আক্রমণে কায়েমপুর।
মনোভাবটা কি আমি কিন্তু বুঝতে পেরেছি, দর্শকদের মনোভাব যে গোলটি শোধ হোক, গোলটি শোধ হোক। আসলে শোধ হলেই টাইব্রেকার দেখতে পারবো। আসলে এটাও একটা সাধনার জিনিস, টাইব্রেকার দেখার। আবারও কিক নিয়েছিলেন, দেখা যাক
শেষ পর্যন্ত
কি করলো, করলোটা কি?
ফুটবল একাদশ আর তারা আমন্ত্রিত। দর্শক মন্ডলী, যিনি বল আনার দায়িত্বে রয়েছেন, যিনি বল আনার
করবার জন্য ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গাড়াদহ ইউনিয়ন ফুটবল একাদশ তারা কিন্তু
আবারও একটি গোল, অর্থাৎ আত্মঘাতী বলা যেতে পারে, এটি আত্মঘাতী গোল।